আমি হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজরে আমার পরে একদিন আমি তারা ডাকছি ডাইটা আমি বললাম তুমি কি করো কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা পাই তাক দিয়ে সংসার চালাই তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমারে কজজরে যখনই আমনের কোনো পোস্টার দেখি ক আমি তখন এই ঘাস কাঁদার টাকার থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি আপনার ওয়াজ শুনতে যান তাই বললাম যে মার্শা আল্লাহ তো আমি বললাম যে তো আর কিছু কই বা আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চং হবিগঞ্জ তার বাড়ি তাই বললাম কি স্বপ্ন কও আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমারে কোনোদিন দিন তৌফিক দেয় আমি আমনের আমগা এলাকায় দাওয়াত দিয়ে নিম ওয়াজ করাম পরে আমি বললাম ওহন দাঁড়া ওহন ডেট লোক এখন নাও ডেট আজকে তোমার ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিব তোমার এটে আছে মাহফিলের সান্দা আমি দেব ও আজের টেহা লাগতো না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার গড়ে হোক উডানে হোক আমি ওয়াজ করব আমি বলছি আমি যাবো ডেট দিলাম যাও আশ্চর্য বানিয়াচং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি গিয়া দেখলাম ফিলেচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম তা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো এই বানিয়াচং হবিজং হবিগঞ্জ এক গ্রাম এক উপজেলা হ্যাঁ এটা গ্রাম একটাই একটা উপজেলা বুঝছেন নিজে গিয়ে দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই মাহফিল মানে আয়োজন ছেলে করছে আমি গিয়া দেখি একে যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার হইব এই স্টেজে যদি একের না হয় হুজুর তিন চারশো হুজুর হইব হুজুর খেলাফত মসজিষের যিনি কেন্দ্রীয় আমির এই যে দেওয়াল ঘড়ি মার্কেট যে খেলাফত উনি বসা পাস ওনার বাড়ি তো বাড়ি আছে বড় বড় হুজুর সব তাই বললাম কিরে কারবার থাকি তার কার মাহফিল কুজুর কইসি তো আমার আইয়া এলাকাত আমার আর দৌর দিছে না সব আলে মোলা মা পাবলিক মিল্লা এই মাহফিল এত বড় বানায় ফেলছে তাইলে দোস্ত একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চিনে কথা বুঝছেন কিনা বল এই জন্য মাদ্রাসার সাথে হৃদয়ের অভ্যন্তরে গুনাহের যে চাহিদা তৈরি হয় অশ্বাসা অশ্বাসা বলা হয় গুণার চাহিদাকে শয়তান যেটা অশ্বাসা দেয় শয়তানের এই কাজটাকে জন্য বলে অশ্বাসা মানে হলো গুনাহের কুমন্ত্রণ এই জন্য অশ্বাসা মানেই হল গুনার চাহিদা যেটা শয়তান তৈরি করে আল্লাহ কোরআনুল করিমে বলছেন যে শয়তানের পথ অনুসরণ করবে তো মনে রাখবে শয়তান চব্বিশ ঘন্টা তাকে অশ্লীলতা বেহায়াপনা অশ্লীলতা কাকে বলে নারীকে কেন্দ্র করে যত গুণা সহজ কথা অমা হু নারীকে কেন্দ্র করে যত গুণা হয় সবটাই অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা আল্লাহ তাআলা বলেন শয়তানের প্রথম চাহিদা শয়তানের প্রথম কুমন্ত্রণা শয়তানের প্রথম অসওয়াসা নারীকে কেন্দ্র করে গুণ এই জন্য শয়তান নব্বই বছরের বুড়া মানুষকেও বলে বয়স নাই তো কি টেলিভিশন দেখো নারী দেখো ছবি দেখো সাদুয়ানে বইয়া বইয়া নর্তকীর নাচ দেখো এই শয়তান নয় বছরের বাচ্চারাও ছাড়তে চায় না নব্বই বছরের বুড়ারাও ছাড়ে না কিশোর যুবককেও ছাড়ে না আমাদের প্রত্যেককেই শয়তান সবচেয়ে বেশি কুমন্ত্রণা দেয় নারীকে কেন্দ্র করে গুণা ছবি নাচ গান জিনা ব্যাবিচার অস্থির দৃশ্য দেখা হারাম সম্পর্ক করা নারীর সাথে তো আল্লাহ তালা বলেন এই তোমাদের অন্তরে গুনার যত চাহিদা তৈরি হয় অশ্বাসা তৈরি হয় প্রত্যেক মানুষের মনে রাখবেন আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ প্রবাদ আল্লা মির আতুল কাল চোখ অন্তরের আয়না এই জন্য মানুষ চোখে যা দেখে প্রত্যেকটাই তার অন্তরে আসা জমা হয় তৎক্ষণাৎ আর এরপরে অন্তরে সে এটার প্ল্যানিং করে এটার দ্বারা সে পরিকল্পনা সাজায় এটাকে সে সামনে বাড়াবে না থেমে যাবে ন্যাক কাজ হইলে ন্যাক কাজের পরিকল্পনা গুণা হইলে গুনার কাজের পরিকল্পনা আল্লাহ নবী বলছেন মানুষের অন্তর গুনাহের চাহিদা তৈরি করে আশা পোষণ করে গুনাহের জিনার ব্যবিচারের অন্তরের পরিকল্পনার পরেই এবার লজ্জাস্তান দ্বারা সেই জেনাকে হয় বাস্তবায়ন করে অথবা বিরত থাকে কিন্তু চোখ দিয়ে দেখলেই জেনা হয় অন্তর দিয়ে ভাবলেই জেনা হয় আর সেইটার সমন্বয়ে চূড়ান্ত রূপ লজ্জাস্থানের মাধ্যমে বাস্তবায়ন করে বাস্তবায়ন এই জন্য আল্লাহ বলেন ও না আলামু মা তুয়াসুবিহি নাফসু বান্দা তোমার অন্তরে চব্বিশ ঘন্টা গুনাহের যত কুমন্ত্রণা আসে অসবাসা আমি তা পূর্ণ চান তুমি মুখে না বললে এই পৃথিবীবাসী জানে না তুমি অঙ্গ প্রত্যঙ্গ দিয়া কর্মে পরিণত না করিলে হইতে পারে পৃথিবীবাসী টের পাবে না কিন্তু তোমার অন্তরের গভীরে যেগুলো লুকাইত যে সমস্ত খারাপ অসৎ কল্পনা এগুলা পৃথিবীর কেউ কোনোদিন হয়তো টের পায় না কেউ জানে না কিন্তু আল্লাহ বলে বান্দা আমি সেটা চব্বিশ ঘন্টাই জানি আমি জানি বান্দা আমার থেকে লুকাবার সুযোগ নেই আমার থেকে আড়াল করার সুযোগ নেই ও আসির কুম আ ইন্নাহু আ'লিমুম বিদাতিস সুদুর আল্লাহ বলেন আস্তে বলো আর জোরে বলো এমন কি অন্তরের ভিতরে লুকিয়ে রাখো আমি সব জানি আফালা ইয়ালামু ইদা বু'সীরা মা ফিল কুবুর ওয়া হুস্সিলা মা ফিস সুদুর আল্লাহ বলেন সে কি জানে না যে তাকে কবর থেকে হাশরের ময়দানে উঠানো হবে আর তার বুকের ভিতর অন্তরের ভিতরে যা ছিল কিয়ামতের দিন তাও প্রকাশ করে দাও খুলে দেওয়া আল্লাহ দিন গোপন তালা প্রকাশ হয়ে পড়বে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার ওই যে ওয়াজের শ্রোতার বসার স্টাইল দেখেন গাছের মধ্যে মনে হয় যেন গুল হইয়া বইছে গাছের দেবতা বানাইয়া বসছে হ্যাঁ রে বেটা ঠিক আছে তো আল্লাহ তা বলেন ও না আলহামুমা তুয়াস্স বি সুবিহি নাফসু চাচা বসেন চাচা আপনি নড়েন আমি আপনারে বলি না ওই ছেলেগুলোরে বলছি না আপনি ন আপনি যেমনে আসেন চাচা আপনি বয়স্ক মানুষ তো ও না আলমুমা তুয়াস্ বি সুবিহি নাফসু আল্লাহ তা আলা বলেন এক নম্বর আমি তোমাকে সৃষ্টি করেছি আমি তোমার বিষয়ে খুব ভালো যান উৎপাদনকারী কোম্পানি ভালো বলতে পারে এই মালের উৎপাদন তারিখ কখন মেয়াদ কতক্ষণ কি কি পণ্য কি কি জিনিস বানাইতে প্রোডাক্ট ব্যবহার হয়েছে এটা উৎপাদনকারী কোম্পানি খুব ভালো যান আল আমিন বলে আমি সৃষ্টি করেছি আমি ভেতরটা বাহির শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সক্ষমতা কর্ম কার্য আমি জানি সব আর আমি আল্লাহ শুধু তোমার চোখের গুণা কানের গুণা হাতের গুণা পায়ের গুণা লজ্জাস্থানের গুণা এটা না শুধু বরং অন্তরের ভিতরে গুনাহের যত অশ্বাসা কুমন্ত্রণা হারাম যত পরিকল্পনা সুদের পরিকল্পনা ঘুষের পরিকল্পনা কিস্তির পরিকল্পনা পণ্যের উপরে জুলুমের পরিকল্পনা চুরি ডাকাতি চিন্তায় রাহাজানি অন্যায় অস্থিরতা কোনো কিছুই মানুষ অন্তরের পরিকল্পনা ছাড়া করে না এক মিনিটের জন্য হলো অন্তরে আসে এখান থেকে পরিকল্পনা সাজিয়ে এরপরে বাস্তবায়ন করে এই জন্য আল্লাহ বলেন চব্বিশ ঘন্টা তোমার দিলের যত ওয়াসওয়াসা গুনার চাহিদা আমি জানি তিন নম্বর ইলাই ইন হাবিলিল ওয়ারিদ আল্লাহ তালা বলেন বান্দা এটা মনে রেখো এটা আমি এমনি বুঝাই আমাদের এই দেহে এই যে দেখেন এখানে এটা পশম প্রথম এর চামড়া এর ফলে গোস্ত এর রক্ত হাড্ডি রক্ত এই শেষ যেই রক্ত মানুষের দেহের রক্তের নিয়ম হল রক্ত সার্কুলেশন হয় মানে সারা দেহের রক্ত প্রবাহিত হয় ঘুরতে থাকে স্যালাইনের তারের মতো একদম সূক্ষ্ম চিকন রক্তের সাথে শিরা আছে। যেগুলোর মাধ্যমে সারা দেহে রক্ত সার্কুলেশন হয় চলতে থাকে আর কি রক্তের সিস্টেম এমন না যে এখানের রক্ত এনেই ওইখানের রক্ত এখানেই না এটা পুরা দেহে ঘুরে চলতে থাকে তো আল্লাহ তালা বলেন এই তোমার রক্ত প্রবাহিত হয় সর্বশেষ ভিতরে যেই চিকন থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম শিরা উপশিরার মাধ্যমে সারা দেহে এই সাহারক সহ যে রক্ত সঞ্চালন হয় এই রক্তবাহী শিরা এবং উপশিরা তার চাইতেও বেশি আমি আল্লাহ তোমার কাছে আকরাবু ইলাই হিউ মানে তোমার অস্তিত্বের প্রথম বিন্দু তোমার অস্তিত্বের প্রথম অংশের চাইতেও আমি কাজ আমি কাজ এই তিনটা হলো এ বেটে আপনার না বললাম শুনতাম মিয়া আসে নিজে নিজে আসে মোবাইলে বললাম না নিষেধ করলাম মিয়া খাম খেয়ালি কর এ মানুষের ছবি উঠাইলে কী হবে মিয়া কেড়া দেখবো আপনার ছবি কে মানুষের আর কাম নাই আ কাম আপনি শোনেন আপনার জন্য নিজের জন্য শোনেন এই সবগুলো মানুষের ছবি উঠাইলে কি হবে না না কি হবে এটা লাভটা কি তা গুণা তো হবে আসে মানে এমনি লাভ কি এরা সবাই আমি দশ টাকা করে দিব হ্যাঁ দিলে তো মাদ্রাসাতে সাথে দিত কথা বোঝেন এই মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা এটা আমরা ছোটবেলার থেকে যান মুরাবাজার মাদ্রাসা সেরেনা কুমিল্লায় কমপক্ষে বাংলাদেশের মানুষ এই মাদ্রাসার শত শত ছাত্র তালিবে আমি আসার সময়ও আমার সাথে আমার একটা ছেলে আছে আমার সাথে থাকে পরে আমি বুঝাইতে আছি যে এখানে ঢাকার বড় বড় সুর ওলামা বাংলাদেশে যারা শীর্ষ ওলামা একেরা এরম অসংখ্য আলেম যারা ঢাকার বুকে আলোকিত সারা পৃথিবীতে এরা ওদি অনেক আলেম দিন এখানে এই মাদ্রাসার ছাত্র আমি জানি এটা আমি তো এই আসছি আরেকবার পাঁচ সাত বছর আগে খুব সম্ভব কোরবানি ঈদের সময় কোরবানি ঈদের আগে কোরবানির ঈদের আগে এখানে একটা মাহফিল হয় মনে হয় কোরবানির আগে আর কি কোরবানির গুরুত্ব ফাজাইল মাসাইলের উপরে মসজিদে এই মসজিদ না মনে কি জানি আরও কেমন ছিল ছোটোখাটো মসজিদ ছিল ওইখানে আমি বয়ান করছি আমার মনে আছে এই একবারই আমি আসছি বাকি এমনি আমি দারুরসাদের হুজুর হাজ হজরত মালানা হাবিবুর রহমান সাহেব সহ আমাদের ফরিদাবাদের হুজুরগণ আমাদের এই বুজুর্গ ও মারা যে অধিকাংশই এই মাদ্রাসায় পড়ালেখা করছেন এটা আমরা জানি একটা কথা সবসময় মনে রাখবেন বাবারা চাচারা ভাইরা মাদ্রাসা দান করা উচিত যে মাদ্রাসাই এমন একটা জায়গা যেখানে যে মানুষগুলোর জন্য আপনি দান করলেন ওই মানুষগুলো প্রতিদিন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ছয় বছরের বাচ্চা হোক আর তিরিশ বছরের ছেলে হোক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে আমার বাপ পৃথিবীতে আর কোনো ঘরের কোনো বিল্ডিং কোনো ভবনে আপনি এমন লোক পাবেন না যেখানে সকলেই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দুই চারজন পাইবেন যে দুই চার পাঁচশো এরকম একসাথে পাওয়া কষ্টকর মাদ্রাসা এজন্য দান করবেন যে এখানের প্রত্যেকটা বাচ্চা ছেলে সন্তান উস্তাদ সুন্নাতকে এহতমাম করে সবাই চেষ্টা করে মেসোয়াক করতে সবাই চেষ্টা করে দস্তরখান বিছায় খানা খাইতে সবাই চেষ্টা করে পেশাব পায়খানায় পেশাবায়খানায় লাঞ্জার পাক পবিত্র থাকতে চব্বিশ ঘন্টা যারা নিজেকে পবিত্র রাখতে চায় খোদার আল্লাহ বুঝে বাহ্যিক পবিত্রতা অর্জনকারী যারা এবং অন্তরের পবিত্রতা অর্জনকারী যারা আমি তাদেরকে ভীষণ ভালোবাসি অল্লাহ হই হাইব্বুল মতাহকিরিন ইনডাম লা হাই ইউ হাইব্বুল তাবুয়াবিন অ ইয়াইব্বুল এজন্য মাদ্রাসার তালিব এলেম সারাক্ষণই চেষ্টা করে পবিত্র থাকতে আর পবিত্রতা থাকতে পছন্দকারী যে বান্দারা মহান আল্লাহ তাদেরকে বলছে আমি তাদেরকে ভীষণ ভালোবাসি অতএব আমার মালিকের ভালোবাসার মানুষগুলোকে দান করা আপনার জন্য অনেক বড়ো নেক অনেক বড় নেক অনেক বড়ো নেক এই জন্য দিল থেকে মাদ্রাসায় দান করবে প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন আমার শাখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমিন হুজুর অনেক সময় বলে যে প্রত্যেক মুসলমানের উচিত কমপক্ষে একটি মাদ্রাসার সাথে এভাবে সম্পর্ক রাখা একজন আলেমের সাথে এভাবে সম্পর্ক রাখা হুজুরের মুখে আমি অনেক শুনছি এটা হুজুর বলেন যে উচিত কমপক্ষে একজন আলেমের সাথে আমার এমন সম্পর্ক একটা মাদ্রাসার সাথে আমার এমন যেন সম্পর্ক হয় নিয়মিত যে হাসরের ময়দানও যেন ওই হুজুর আমারে দেখলে চিনতে পারে আরে ওই তালেব এলিম যেন আপনারে দেখে চিনতে পারে আরে চাচা এদিকে আসেন আপনারা তো আমরা সব সময় আমাদের মাদ্রাসায় দেখতাম আসতেন দান সৎকা করতেন আমাদেরকে হাত বুলাইতেন কথা খোঁজখবর নিতেন এর দূর এই শুধু হাই হেলো না বরং মাদ্রাসার সাথে আলেমের সাথে আর্থিক গভীর সম্পর্ক বারবার আসা যাওয়ার সম্পর্ক যেন একজন আলেমে দিন আপনারা দেখলেই চিনতে পারে আমরা আলহামদুলিল্লাহ এমন শ্রোতা আছে যে শ্রোতা দেখতে দেখতে চিনি এখন আমি হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজরে পড়তাম পরে একদিন আমি তাহলে ডাকছি দায়কে আমি বললাম তুমি কি করো কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা পাই তা দিয়ে সংসার চালাই তাই বললাম তুমি যে সব মাহফিলে ফিলে আমি দেখলাম তোমারে কয় হজুরে যখনই আপনার কোনো পোস্টার দেখি ক আমি তখন এই ঘাস কাটার টাকার থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি আপনার ওয়াজ শুনতে যাম। তাই বললাম যে মাশা আল্লাহ তো আমি বললাম যেহেতু আর কিছু কই বানিয়া চং হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কও আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমার কোনো দিন তৌফিক দেয় আমি আমি আমরা এলাকায় দাওয়াত দিয়ে নিবাস করাম পরে আমি বললাম ওখান তার অন ডেট লোক এখন নাও ডেট আজকে তোমারে ডেট দিলাম হাতিয়া দিতে হবে না আমি দিমু তোমার এটা তোমার মাহফিলের সান্দা আমি দেবো ও আজ এক টেহা না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার ঘরে হোক উডানে হোক আমি ওয়েনে ওয়াশ করবো আমি বলছি আমি জামু ডেট দিলাম যাও আশ্চর্য বানিয়া আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাহফিলে গিয়া দেখলাম বানিয়া চং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো এই বানিয়াচং এক এক গ্রাম গ্রাম উপজেলা উপজেলা হ্যাঁ একটাই বুঝছেন হবিজেলা গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একে যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার স্টেজে যদি একটা না হয় হুজুর তিন চারশো হুজুর হইবো হুজুর খেলাফত মসজিদের যিনি কেন্দ্রীয় আমি এই যে দেওয়াল ঘড়ি মার্কেট যে খেলাফত মসজিদ উনি বসা পাস বাড়ি তো বানি আস বড় বড় হুজুর সব তাই বললাম কিরে কারবার থাকি তার কার মাহফিল কুজুরের কইসি তো আমার আইয়া কয় আমার আর দৈর্থ্য দিছে না সব আলে মোলা মা পাবলিক মিল্লা এই মা এত বড় বানায় ফেলছে তাইলে দোস্ত একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চিনে কথা বুঝছেন কিনা বল এই জন্য মাদ্রাসার সাথে আপনাদের কাছে অনুরোধ এই ছেষট্টি বছরের ইতিহাসে এই মাদ্রাসা অনেক স্বর্ণ ফসল অনেক সোনার সন্তান আলোকিত আলেমে দিন উপহার দিছে অতএব এমন একটি সুন্দর প্রসিদ্ধ ঐতিহ্য ধন্য মাদ্রাসায় দিল দিয়া প্রতিদিন নিয়মিত সব সময় দান করবেন বলেন ইনশাআল্লাহ যেন আপনি এতবার আসবেন যাবেন মাদ্রাসায় যেন মাদ্রাসার ছেলের আমনের সিনে উস্তাদ যেন দেখলে আমনের সিনে কেমন আছেন ভাই কেমন আছেন দেখবেন ইনশাআল্লাহ এই কেমন আছেন এটা আশা করি হাসরের ময়দানও ওনারা আমনের বলব আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন চলেন আমার কথা আমি শেষ করছি আল্লাহ তালা বলেন তিনটা কথা বলল এক আমি তোমাকে সৃষ্টি করেছি দুই আমি তোমার অন্তরের গভীরে যেটা আছে তাও জানি তিন তোমার অস্তিত্বের যেই ফোটা রক্তবাহী শিরা উপশিরা এই শাহরক সহ আমি তার চাইতে বেশি কাছে আছি চার কাইদ। আল্লাহ তাআলা বলে বান্দা চব্বিশ ঘন্টা তোমার ডানে এবং বামে আমার দুইজন তুমি ভেবো তুমি মনে রেখ যখন তুমি নারী দেখো ছবি দেখো দেখো অস্থির দেখো নাটক দেখো সিনেমা দেখো নর্তকি দেখো কোনো নারী যখন বেপর্দা থাকে বেহায়া থাকে কোনো বাপ আপনি যখন সুদের টাকা গণেন কিস্তির টাকা গনেন ওজনে যখন কম দেন মিথ্যা যখন বলেন চুরি ডাকাতি অন্যায় দুর্নীতি চিন্তায় রাহাজানি যে কোন রকমের নাফরমানি আল্লাহ বলে বান্দা আমার ডানে বামের ফেরেশতা কিন্তু দেখে ও কিন্তু লেখে ওরা ওরা লেখে ওরা লেখে এক সেকেন্ড তুমি তাদেরকে আড়াল করতে পারো তফসিরের মধ্যে আছে টয়লেট বাথরুমের সময় এবং স্বামী স্ত্রীর মিলনের সময় যদিও এই ফেরেস্তারা সরে থাকে কিন্তু তফসিরের মধ্যে স্পষ্ট লেগছে আল্লাহর কুদরতে দূরের থেকেও সরে অবস্থায় তারা ওই ব্যক্তির ওই সময়ের কর্মকাণ্ড জানতে পারে লিখতে পারে জানতে পারে লিখতে পারে অতএব এক সেকেন্ড তুমি আড়াল করতে পারবা পাঁচ নাম্বার মা ফিজুমিন মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ আল্লাহ বলে বান্দা এই দুইজন ফেরেশতা তো আছেই ওরা তোমার পুরা জীবনের চব্বিশ ঘন্টার সকল অঙ্গে যা কর ভেতর বাহির তা তো লিখছে কিন্তু আরেকজন ফেরেস্তা আমি আল্লাহ আলাদা রাখছি এই দুইজনের অতিরিক্ত আরেকজন ফেরেস্তা আছে তৎপর চৌকান্না যে তোমার এই জবানের দুই ঠোঁটের মাঝখানে যে জিব্বা এই জিব্বা দিয়ে যখন তুমি যা উচ্চারণ করো ভালো কিংবা মন্দ সত্য কিংবা মিথ্যা উপকারী কিংবা অপকারী জিকির করো আর গালি দাও হালাল বলো আর হারাম বলো ন্যায় বলো আর অন্যায় বলো খুদার কসমাল্লা বলে আমার আরেকজন আলাদা চব্বিশ ঘন্টা তোমার জবানের উচ্চারণ লিখতেছে এটা আরেকটা ফাইল হইতেছে এই পাঁচটা কথা এক নাম্বার আমি তোমাকে সৃষ্টি করেছি তুমি আমার থেকে ছুটতে পারতাম দুই তোমার অন্তরের গভীরের কথাও আমি জানি অতএব আমারই আড়াল করতে পারবান তিন আমি তোমার অস্তিত্বের রক্তের শিরা উপশিরার চাইত কাছে আছি তুমি আমারে ফাঁকি দিতে পারবান চার আমার দুইজন ফেরেস্তা তোমার সাথে আছে। তুমি তাদেরকে লুকাইতে পারবা পাঁচ তোমার জবানের সামনে একজন ফেরেস্তা তোমার জবানের উচ্চারণ লিখেছে লিখতেছে তাকে তুমি আড়াল করতে পারবা আল্লাহ বলেন এই পাঁচটি বিষয়ে থাকা অবস্থায় এবার তুমি ন্যায় করো আর অন্যায় করো এবার তুমি নেকি কি করো আর গুণা করো হালাল খাও আর হারাম খাও করো আর না করো আল্লাহ বলেন সাকরাতুল বিল এই মানে আমিও হব না আমার যা আজ অবস্থাতে থাকেই ফেরস্তাও আড়াল হবে না লেখাও বন্ধ হবে না আমি আল্লাহর জানা বন্ধ হবে না এই অবস্থাতেই একদিন তোমার সত্য সত্য মৃত্যু যন্ত্রণা সাকরাতুল মৌত শুরু হবে আর তুমি মৃত্যুবরণ করবাই জালিকা মা কুমতা মিনহু তাহিদ বিগত দিন তুমি এর থেকেই বাঁচতে চেয়েছিলে কিন্তু বাঁচতে পারো নাই বাঁচতে পারো নাই আজ মৃত্যু এসেই গেল এই জন্য বাফ আমার কথা এতটুকুই আমি আপনাদের কাছে এই কথাটাই শুধু বললাম প্রিয় ভাই নওজওয়ান প্রিয় কিশোর প্রিয় বাপ আমার ভাই আমি এই কথাই শুধু মনে করাই দিলাম আমি এবং আপনি জওয়ান কিংবা বুড়া হুজুর কিংবা ফাবলিক ইমাম কিংবা মুসল্লি খতিব কিংবা শ্রোতা আমরা সকলের জন্য এটা কথা যে আমাদের চব্বিশ ঘন্টা আল্লাহর নিয়ন্ত্রণে আল্লাহ তালার তত্ত্বাবধানে আমাদের সেকেন্ড সেকেন্ড ফেরেস্তা লিখতেছে দেখতেছে অতএব রাত গভীরে দিনের আলোতে কোনো গুণা করে আমরা বাঁচতে পারবো না আর মৃত্যু আমাদেরকে বরণ করতেই হবে চলে আমাদেরকে যেতেই হবে সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন আপনি রাজপ্রাসাদে থাকলেও মরে যাবেন জীর্ণ কুঠিরে থাকলেও মরে যাবেন অতএব দয়া করে মেহরবানি করে ওয়াস্তে সবার কাছে আমার অনুরোধ ভাই বন্ধু নজওয়ান বুড়ো মা বোন ওলামা আমি আপনি সবাই আমরা যেন গুণা ছেড়ে দেই আমরা যেন আল্লাহর নফরমানি ছেড়ে দেই আমার যুবক ভাই মোবাইলের নারী দেই না বাফ চরিত্রহীন হইও না অস্থির দৃশ্য জেনা ব্যবিচারের ছবি হারামের ছবি দেইখা দুস্থ একদিন তুমি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবা আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবা একদিন প্রয়োজনের সময় দেখবা যৌবনের শক্তি নাই শরীরের সক্ষমতা নাই কোমরের শক্তি নাই লজ্জাস্থানের শক্তি নাই আর আরেক দিন কবরে গিয়া দেখবা জাহান্নামের আগুন তোমার কবরে ধাউ ধাউ করে জ্বলছে না তুমি দুনিয়া পাইবা না তুমি আখেরাত পাইবা আর হারাম উপার্জনকারী বাবা সুদখোর ঘুষখোর কিস্তিখোর হারাম উপার্জনকারী বেনামাজি হায় আপনাকেও বলি আপনি দুনিয়াও শেষ করতে পারতেন না এত বাটফারি সিটারি কইরা আল্লাহরে ডাকেন নাই নামাজ পড়েন নাই চব্বিশ ঘন্টা কামাই রোজগারি দুই নম্বরই ছয় নম্বরই কইরাও আল্লাহর কসম আপনি অভাব শেষ করতে পারতেন না আপনি মরার পরেও আপনি যেদিন মারা যাবেন তারপরও আপনি কবরের থেকে শুনবেন আপনার ঘরের দরজা ভেঙে গেছে বাথরুমের দরজা মাঝখান দিয়ে ছিদ্র হইয়া গেছে জানালার গ্রিল ফেরিয়া গেছে সিটকারি নাই ফ্রিজের তলে দিয়া পানি পড়ে মানে হাজারো সমস্যা থেকেই যাবে অতচ আপনি কবরে চলে যাবেন অতএব হালালের উপরে থাকেন হালালের উপরে থাকেন হারাম রোজগার কইরেন না অবৈধ উপার্জন করবেন না আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আজকের এই মোবারক মাহফিল আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আচ্ছা দেখ